মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। আমার সাথে সবাই বলবেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনায় যাইতে আমাদের মন চাই কি চাই না? চাই কি চাই না? সেই নবীজির প্রেম, ভালোবাসা, আদর্শ এই জীবনে প্রথম লালন করতে হবে। তারপরে সেই নবীজির রওজা আপনি আমি যাব, গিয়ে সালাম দেব। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামুল আম্বিয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। আপনি আমি যে সময় নবীজির আশিক হয়ে, নবীজির দেওয়ানা হয়ে, নবীজির শানে আপনি আমি যে সময় সালাম দিব, আমার নবী বলতেছেন যে ব্যক্তি আমাকে কল্পনা করবে, আমাকে জল্পনা করবে, আমাকে নিয়ে ভাববে, আমাকে নিয়ে তার অন্তরের মধ্যে কল্পনা জল্পনা ভাবনার মধ্যে নিয়ে আসবে, এনে যে সময় আমার উম্মত আমি নবীজির প্রতি সালাম জানাবে, আমি মদিনাওয়ালা নবী ওই ব্যক্তিকে দিদার দিয়ে দিব।
जल्दी से जल्दी इस वीडियो को लाइक कीजिए और अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो इस रेड कलर के बटन को दबा के सब्सक्राइब कीजिए।
আমার মা বোনেরা, আপনাদেরকে নিয়ে এই মেসেজগুলো দেওয়ার আমার উদ্দেশ্য এইগুলাম। আজকে সমাজের মধ্যে দেখা যায় স্বামী সারাদিন পরিশ্রম করে, সারাদিন কাজ করে, হাট করে, মার্কেটিং করছে স্বামী, আর আমার আদরের দুলালেরা স্বামী মেহনত কষ্ট করে যে সময় সন্ধ্যায় ঘরে ফিরে বলে, ও আমার সহধর্মিণী স্ত্রী, আমাকে এক গ্লাস পানি দাও, আমাকে একটু আরাম দাও। কিন্তু সমাজের মা বোনেরা বলে দেয়, যাও যাও, তোমার আরাম তুমি নিজেই করে নাও। ঠিক ঠিক বললো কেনা? তার কি এই কাজ করে নাকি? আজকে সমাজের মা বোনেরা এগুলো বলে, আমি কি ভুল বলছি কথা? এই জন্য আজকে সমাজে অধিপতনে কেন যাচ্ছে? কারণ আমার নবীজি বলেছেন, যেই সমাজের মা বোনেরা, যেই সমাজের মহিলারা স্বামীর খেদমত করবে, স্বামীর আদেশ জায়েজ আদেশগুলো তারা মাথা পেতে মেনে নেবে, আমার নবী বলেন ওই মহিলা আমার কলিজার টুকরা সন্তান খাতুনে জান্নাত। ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাওলা মুশকিল কুশা আলী কাররামাল্লাহু ওয়াজহুর সহধর্মিণী স্ত্রী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে প্রবেশ করবে।
এজন্য মা বোনেরা, স্বামীর খেদমত করতে হবে। আপনার স্বামী যদি আপনাকে জায়েজ কোনো কাজ বলে, এটা আপনাকে মানতে হবে। ইসলাম বলেছে, ইসলাম আপনাকে বলেছে, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতন, ঠিকঠাক সময় মতন আপনি আদায় করে নেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করে নেবেন, তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার স্বামী যদি তোমার প্রতি সন্তুষ্টি থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি আদায় করো, স্বামীর খেদমত করো, হক হালাল বেঁচে চলো, তাহলে তোমার মৃত্যু দেরি, মাওলার জান্নাতের মেহমান হতে দেরি না। আর আমার যুবক ভাইরা, এই মা বোনদেরকে ওয়াজ করে দিলাম। আমি এই এলাকার ইমাম সাহেব, অনেক নারীর যায় আমার কাছে। কিছুদিন আগে একজন গিয়ে বলল, হুজুর কাজ তো একটা হয়ে গেছে, এখন আপনারা ফাইসালা দেন। ভাই কি কাজ? বলল, হুজুর বউর সাথে একটু ঝগড়া হয়েছে, এক তালাক দুই তালাক তিন তালাক দিয়ে দিয়েছি। কয় তালাক? এক তালাক দুই তালাক তিন তালাক দিয়ে দিছি, তো এখন উপায় কি? বেশ কিছুদিন আগে আমার মসজিদে আসছে, কান্নাকাটি করছে। আমি বললাম তিন তালাক দিয়ে দিয়েছেন তো কাজটা ক্লিয়ার হয়ে গেছে, এখন কতদূর আছে? কয় এখন আছে, আমার বাড়িতে আছে। আমি বললাম যে বাড়িতে রাখা, এখন ওকে দেখা আপনার জন্য হারাম হবে, ওকে দেখা আপনার জন্য হারাম হবে। আজকে এই সমাজের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা সমাজের মধ্যে যেন একটা প্রভাব ফেলতেছে জাতির মাঝে। কথা অনেক, ওদিকে যাব না, এতটুকু অনুরোধ ভাই, এতটুকু অনুরোধ। আল্লাহ রসুল বলেছেন স্বামী যদি রেগে যায় স্ত্রী চুপ থাকবে, আর স্ত্রী যদি রেগে যায় স্বামী চুপ থাকবে। কারণ যেখানে রাগারাগি হয় দুইজনের মধ্যে, একজন যদি নরম হয়ে যায় অপরজন কিন্তু আর শক্তি থাকে না, থাকে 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 না। আজকের পর থেকে মা বোনরা যেহেতু শুনছেন, যদি স্বামী রেগে যায় আপনি চুপ থেকে যাবেন, একবার চুপ থেকে যাবেন, ভালো লাগছে না বাড়ি থেকে অন্য জায়গায় চলে যাবেন। মা বোনদেরকে নসিহত করলাম। আর আপনাদেরকে বলছি, যদি মা বোনরা রেগে যায় আপনারা চুপ থাকবেন, আর যদি বলেন যে চুপ থাকতে পারতেছি না, ডাইরেক্ট বাড়ি গিয়ে মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আজকে ঝগড়া হয়েছে। পারবেন তো ইনশাআল্লাহ? দেখেন তো আপনার বাড়িতে গজব আসে না রহমত আসে? দেখেন, এগুলো পরীক্ষিত আমল, এগুলা এগুলো পরীক্ষিত আমল। এজন্য আজকের পর থেকে ইনশাআল্লাহ এই নসিহতগুলো মানা যাবে ইনশাআল্লাহ, যাবে ইনশাআল্লাহ। যদি স্বামী রেগে যায় স্ত্রী চুপ থেকে যাব, আর যদি স্ত্রী রেগে যায় স্বামী কি করবো? চুপ থেকে যাবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ সেই কোরআনে বলে দিয়েছেন যে রাসূল আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানানো হয়েছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, শুধুমাত্র আপনাকে উত্তম চরিত্রের সার্টিফিকেট আমি আল্লাহ দিয়েছি, পৃথিবীতে আর কোন নবীকে দেইনি, আপনাকে দিয়েছি। আর সেই চরিত্রবান নবী আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন। আজকে আমার ভাইরা, সবাই আমরা বলে থাকি বড় পীর আব্দুল কাদের জিলানীকে আমরা ভালোবাসি, মহাব্বত করি, সম্মান করি, খাজা মাইনুদ্দিন চিশতিকে সম্মান করি, ভালোবাসি। কিন্তু দেখেন খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি ওয়া রহমাতুল্লাহ আলাইহি পাঁচ ওয়াক্ত নামাজ তো তিনি একদিনও ছাড়েন নাই। যদি আপনি একটা প্রমাণ আপনি আমাকে দিতে পারেন, আমি আপনাদের মসজিদের ইমাম সাহেব, যদি আপনি একটা প্রমাণ আমাকে দিতে পারেন, হুজুর খাজা মাইনুদ্দিন চিশতি অমুক দিন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছিল, কিতাবের মধ্যে আসছে, ওই নামাজ আর পড়িনি, আপনি যদি আমাকে এমন একটা প্রমাণ দিতে পারেন, আল্লাহর কসম বলতেছে আমিও নামাজ ছেড়ে দেব। আল্লাহর ওলি হয়েছেন খাজা বাবা, তিনি নবীজির দিদার পেয়ে গিয়েছেন। যে ব্যক্তি নবীজিকে একবার স্বপ্ন যোগে দেখলো, আমার নবীজি বলেছেন শয়তান পৃথিবীর সকলের চেহারা সে রূপ ধারণ করতে পারে, কিন্তু আমি নবীজির পবিত্র চেহারা মোবারক সে রূপ ধারণ করতে পারে না। আমি নবীজির চেহারা রূপ ধারণ করতে পারে না। তাহলে আমার নবীজির সময় খাজা বাবাকে বলেছেন যে আজমিরি, এ মাইনুদ্দিন, তুমি যখনই আমাকে স্মরণ করবা আমি নবীজি তোমার সামনে হাজির হয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? তোমার সামনে হাজির হয়ে যাব। এত বড় পাওয়ারফুল দিয়েছেন, হিন্দের ওলি বানিয়ে দিয়েছেন, হিন্দুস্তানের ওলি বানিয়ে দিয়েছেন, হিন্দুস্তানের রাহবার বানিয়ে দিয়েছেন। এত সম্মান, এত শান, এত মান, এত মর্যাদা দিয়েছেন। যদি আমরা ওলির ভালোবাসা রেখে যদি আমরা ওলির কাজ যদি না করি, তাহলে কি ভালোবাসা হলো? প্রশ্নটা আপনাদের কাছে রেখে দিলাম, আমি আর ফেরত নেব না, আমি আর ফেরত নেব না। আপনি আমাকে ভালোবাসেন, আমি মসজিদ ইমাম সাহেবকে ভালোবাসি, তো ইমাম সাহেবকে ভালোবাসি, ইমাম সাহেব যেরকম ভাবে চলে, যেরকম ভাবে কথাবার্তা বলে, যেরকম ভাবে টুপি মাথায় দেয়, যেরকম ভাবে জামা গায়ে দেয়, যেরকম ভাবে লুঙ্গি পরে, যেরকম ভাবে প্যান্ট পরে, আপনি একজনকে ভালোবাসেন মানে তাকে কিরকম ভাবে ফলো করবেন, ঠিক কিনা? কথা কন না কেন, ঠিক কিনা? তো আমার রাসূলকে যারা ভালোবাসে, মোহাব্বত করে, তারা নবীওয়ালা কাজ করে, নবীওয়ালা কাজ করেছেন, নবীকে ভালোবেসেছেন। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, মাইনুদ্দিন চিশতি আজমিরি আমার নবীকে ভালোবেসে নবীওয়ালা কাজ করেছেন। মাইনুদ্দিন চিশতিকে তারা ভালোবাসবে, তারাও মাইনুদ্দিন চিশতি আজমিরির আদর্শগুলো জীবনে বাস্তবায়ন করবে। আদর্শ জীবনে বাস্তবায়ন করতে গেলে নামাজ ছাড়া যাবে না, হারাম খাওয়া যাবে না, হালালকে আঁকড়ে ধরতে হবে। কিন্তু যদি আপনি আমি নামাজ কালাম পড়বো না, লাল পানি খাই, এই ইত্যাদি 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 করে, তো এগুলো যদি কেউ করে, করে যদি সে বলে আমি খাজা বাবার আশেক, এটা কি মানা যাবে? মানা যাবে? এখন আমাদের ইনি যদি বলে যে আমি একজন মসজিদের মুসল্লি, আপনারা সবাই মানবেন? কেন মানবেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুসল্লি। আচ্ছা ধরো আরেকজন ব্যক্তি আমাদের, উনি ধরো নামাজই পড়ে না, উনি কিন্তু নামাজ পড়ে, এমনি বলছি উদাহরণ দিয়ে, রাগ করেন না, ইনি নামাজ পড়ে না, তো ওনাকে বললাম ইনি মুসল্লি, আপনারা মানবেন? কেন মানবেন না? এ কথা কন না কেন, কেন মানবেন না? আমার কথা বুঝতেছেন? উত্তর দেন, কেন মানবেন না? উনি নামাজ পড়ে না তাই, কিন্তু ইনি নামাজ পড়ে, এনাকে মুসলিম মানবো, কিন্তু উনি নামাজি নয়, মুসলিম বললে মানবো না। কিন্তু ভাই, যদি আপনি আমি খাজা বাবার আশেক হতে চাই, নবীজির আশেক হতে চাই, এশকে দেওয়ানার পাগল হতে চাই, মাওলার প্রেমের প্রেম খেলা খেলতে চাই, নবীজির আদর্শ, আহলে বায়াতের আদর্শ, পাক পাঞ্জাতনের আদর্শ, সিরাত সুরাতের প্রতি আমাদের আমল করতে হবে কিনা? করতে হবে কিনা?